একটা সময় দেখা যাবে যে এই অপরাধের কারণে ফির বাংলাদেশের ভিসা বন্ধ করে দিবে সৌদি আরব সরকার। কারণ একটা সময় কিন্তু দুই হাজার সাতের পর না আটের পর একটা আনুমানিক বাংলাদেশে কিন্তু ভিসা বন্ধ আছিল কয়েক বছর, বেশ কয়েক বছর, আট থেকে দশ বছর, শুধু এই অপরাধের কারণে বিভিন্ন অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে বাংলাদেশিরা। অপরাধ তো করে করে এটা বাংলাদেশের ক্ষতি হচ্ছে, বাংলাদেশের প্রবাসীদের ক্ষতি হচ্ছে, সাধারণ প্রবাসীদের ক্ষতি হচ্ছে। সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশের এখানে বদনাম হচ্ছে। আসসালামু আলাইকুম। এক প্রবাসীকে কিছু চক্র আটক করে এক কোটি টাকা মুক্তিপণ দাবি করে। গত কিছুদিন আগে একটি নাম্বার থেকে ফোন করে, ব্যবসার কথা বলে ফোন করে এক জায়গায় নিয়ে যায়, তারপর তাকে দুই ঘন্টা পর আবার অন্য জায়গায় নিয়ে যায়, মানে জায়গা চেঞ্জ করে। চক্রদের আসলে এটাই কৌশল, তারা অবশ্যই জায়গা চেঞ্জ করবে। লাস্ট পর্যন্ত ওই চক্ররা কত টাকা নিছে, কত টাকা দিয়ে মুক্তি পেয়েছে। হাজার হাজার প্রবাসী এই নিয়ে আতঙ্ক আছে সৌদি আরবে, বিশেষ করে যারা ব্যবসা করে। পুরো সৌদি আরব জুড়ে আতঙ্ক। যদিও পুরো সৌদি আরব তেমন একটা এই অপকর্ম চলে না, রিয়াদ শহরে সবচেয়ে বেশি চলে। রিয়াদের মানুষেরা আতঙ্কে আছে। সাধারণ প্রবাসী থেকে শুরু করে ব্যবসায়ীদের, বেশিরভাগই ব্যবসায়ীদের টার্গেট থাকে তাদের। আর এই চক্রগুলা বাংলাদেশি আমাদের। তো শেষ পর্যন্ত এই চক্রটির পরিবার থেকে পঁয়ত্রিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে এসে তারপর মুক্তি দিয়েছে। আর তারা তারা তাকে আটক করেই শান্ত থাকেনি, তার উপর অনেক নির্যাতন করেছে। যেহেতু এক কোটি টাকা তারা মুক্তিপণ চাইছে, সেই জায়গায় পঁয়ত্রিশ লক্ষ টাকা তাদের দিয়ে থামিয়েছে। তারা বোঝেন কি পরিমাণ তার উপর নির্যাতন করছে। এখন কথা হচ্ছে, সৌদি আরব প্রবাসীদের এই আতঙ্ক কবে থেকে কাটবে, নাকি এটা দিন দিন বেড়ে যাবে বাংলাদেশের মতো অপরাধ? একটা সময় দেখা যাবে যে এই অপরাধের কারণে ফির বাংলাদেশের ভিসা বন্ধ করে দিবে সৌদি আরব সরকার। কারণ একটা সময় কিন্তু দুই হাজার সাতের পর না আটের পর একটা আনুমানিক বাংলাদেশে কিন্তু ভিসা বন্ধ আছিল কয়েক বছর, বেশ কয়েক বছর, আট থেকে দশ বছর, শুধু এই অপরাধের কারণে বিভিন্ন অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে বাংলাদেশিরা। অপরাধ তো করে করে এটা বাংলাদেশের ক্ষতি হচ্ছে, বাংলাদেশের প্রবাসীদের ক্ষতি হচ্ছে, সাধারণ প্রবাসীদের ক্ষতি হচ্ছে। সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশের এখানে বদনাম হচ্ছে এইসবের কারণে, এই কিছু অসাধু প্রবাসীর কারণে, যারা কিনা বাংলাদেশের নামটাই ডুবিয়ে দিতে যাচ্ছে তাদের স্বার্থ আদায়ের জন্য। তা আমি আগেও ভিডিওতে বলেছি, ভিডিও আপনারা সাবধান থাকবেন অবশ্যই, কারণ এই প্রবাসীদের আটক করে তারা যদি এই মুক্তিপণ যদি না দিতে পারে, একটা প্রবাসী তার জীবনটা কিন্তু শেষ করে দিতে পারে। একটা প্রবাসীর কতজনের সাথে জড়িত থাকে, একটা প্রবাসী তার আত্মীয় স্বজন, তার ফ্যামিলি, সবাই একটা প্রবাসীর দিকে তাকিয়ে থাকে সে যেন ভালো অবস্থানে যেতে পারে প্রবাসে। তা আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি।